নমস্কার, আমি তিথি। আমার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কি ভাবছো আজ আবার তিথি কি ভিডিও নিয়ে এলো, তাই তো? আজ এনেছি আমার গয়না সম্ভারের একটা ছোট্ট ঝলক। আমি গত বছর থেকেই ক্লে জুয়েলারির ওপর কাজ করছি। তার আগে বেশ কিছুদিন শুধু এটা নিয়ে ঘাঁটাঘাঁটি করেছি, প্র্যাকটিস করেছি, তবে কাউরির কাছে হাতে ধরে শিখিনি, কিন্তু অনেক মানুষের অনেক হেল্প পেয়েছি। ফেসবুক, ইউটিউব, প্রচুর ভিডিও, প্রচুর পেজ আছে যাদেরকে অনেক ফলো করেছি, যাদের টেকনিক, যাদের অনেক সাজেশান নিজের মনে করে গ্রহণ করে সেগুলো নিজের কাজে অ্যাপ্লাই করেছি এবং তার ফল সবটা না পেলেও কিছু কিছু পাচ্ছি হয়তো। মানুষ এখন আমার হাতে বানানো এই গয়না পরতে ভীষণ পছন্দ করেন। হ্যাঁ, সবাই খুব ভালোবাসা দিয়ে এটাই বলেন যে তিথি, তুমি যেটা বানিয়েছো সেটা সত্যিই ভীষণ সুন্দর হয়েছে। বা কেউ যদি কখনো বলে আমার ঠিক এরকমটা চাই বা আমার ঠিক ওরকমটা চাই, আমি একটা ওই রঙের শাড়ি কিনেছি, ওটাতে জানো তো এই রকম একটা ডিজাইন আছে, তুমি পারবে আমাকে ম্যাচিং করে বানিয়ে দিতে? হ্যাঁ দিদি পারবো, কেন পারবো না, চেষ্টা করে দেখবো, পছন্দ হলে নিও, পছন্দ না হলে আমায় বলো কোনটা ঠিক করে দিতে হবে, আমি আবার তোমায় বানিয়ে দেবো। ব্যাস, এইভাবেই অল্প অল্প করে সবারই মন কেড়ে নিয়েছে আমার এই Tithi's জুয়েলারি। চলো এই মাটির গয়না বানানোর শুরুটা একটু অল্প অল্প করে তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়া যাক। আমি প্রথম মাটির গয়না নিয়ে মেলা করেছি মুর্শিদাবাদ বাউল ফকির উৎসবে। আমাদের কেএন কলেজের পক্ষ থেকে একটা স্টল নেওয়া হয়েছিল, যেখানে আমি প্রাক্তনী স্টুডেন্ট হিসেবে, প্রাক্তনী ছাত্রী হিসেবে সেখানে একটা জায়গা পাই, তারা আমায় সুযোগ দেয় এবং সেখানে আমি আবার বিভিন্ন রকম হাতের কাজ নিয়ে বসেছিলাম। সেখানে পরিচয় হয় লালবাগের এক স্কুলের এক দিদিমণির সঙ্গে। সেই দিদিমণি আমার গয়না দেখে তো পুরো পাগল। আমি নিজেও এক্সপেক্ট করতে পারিনি যে কাউরির এতটা পছন্দ হতে পারে। সেই দিদির অনুপ্রেরণাতেই আমি আস্তে আস্তে এটা ওটা সেটা বানাতে শুরু করি। দিদির সঙ্গে একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়ে গেছে। দিদি আমাকে ভীষণ ভালোবাসেন এবং আমিও তাই। প্রত্যেকটা গয়নার খুঁটিনাটি দিদি বিচার করে আমাকে সবসময় চেষ্টা করেন কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো ধরিয়ে দেওয়ার। এমনকি দিদি আমার গয়না পরতে এবং কিনতে, তার সঙ্গে সঙ্গে উপহার স্বরূপ কাউকে দিতে এত বেশি পছন্দ করেন। একবার কি হয়েছে, আমি গিয়েছি দিদির বাড়ি, এই ধরো এই সপ্তাহে গিয়েছি, অনেকগুলো জুয়েলারি নিয়েছেন, পছন্দ হয়েছে যেগুলো সব টপাটপ নিয়ে ফেলেছেন। দিয়ে আবার পরের সপ্তাহে যখন গিয়েছি তখন আমায় বলছেন, জানিস তো তিথি, দুটো শাড়ি কিনলাম, আগের দিন তোর কাছ থেকে যে পাঁচটা মালা নিলাম, তিনটের জন্য শাড়ি কেনা ছিল, কিন্তু বাকি দুটো এত পছন্দ হয়েছিল, কিন্তু ওই রঙের কোনো শাড়ি ছিল না আমার কাছে। তাই আগের দিন একটি মেয়ে আসে আমার কাছে, ওর কাছ থেকে ম্যাচিং করে ওই রকম রঙের দুটো শাড়ি নিয়ে ফেলেছি, দাঁড়া তোকে দেখাই। বাহ, দেখাও দিদি, কি অপূর্ব দুটো শাড়ি কিনে ফেলেছে আমার মালার সঙ্গে পরবে বলে ম্যাচিং করে। আমরা জানি মানুষ আগে জামা কাপড় কেনে, তারপর গয়না গাটি সাজগোজের জিনিস, কিন্তু এই ক্ষেত্রে কেউ যে আমার বানানো গয়নাকে এতটা ভালোবাসা দেবে, এটা আমার কাছে আনএক্সপেক্টেড।